দর্শক, এই যে দেখেন একদম দেশি গাভীর গোবর, সোনার চেয়েতেও দামি, আমি যেটা আগে লেকচারে বলে রেখেছি। এই যে দেখেন চেনাটা বাইরে পড়ছে, গরুর চেনা কিন্তু সার, গরুর চেনা পৃথিবীর সর্বোচ্চ ভালো ইউরিয়া সার। কিন্তু ওনারা যদি এই জায়গাটা ফাইভ সিস্টেম করে এই চেনাটা সংগ্রহ করতো তাহলে এটা সার হিসেবে ইউজ করতে পারতো। আমি যদি কোনো সময় প্রজেক্ট করতে পারি তাহলে আমি এই চেনাটা সংগ্রহ করব, এবং গরুর লেদা এবং চেনা পৃথিবীর সর্বোচ্চ ভালো মানের সার। অবশ্যই এখানে এরা সংগ্রহ করতেছে, এটা উঠায় নিয়ে সার বানাবে, কিন্তু এগুলো একবারে দেশি গাভী। হ্যাঁ, দেশি গাভীর এক কেজি গরুর গোবর এবং ছানার মধ্যে সাড়ে তিন কোটি অণুজীব থাকে। এটা যখনই আপনার ইয়াতে আসবে, ওই মোলাসেস এবং বুটের বেসনের আওতায় আসবে, তখন কিন্তু এটা প্রতি দুই মিনিট অন্তর অন্তর ডাবল হয়ে যায়। এটা আট দিন বাঁচে, এরপরে জমিতে না ছড়াই দিলে মরে যায়, কিন্তু জমিতে ছড়াই দিলে প্রচুর জমিতে প্রোডাকশন দিবে। এ আবার অণুজীব কি করবে, বাতাস থেকে শতল সারের গুণাগুণ ধরে জমিকে দিবে। এইভাবেই জমি উর্বর হয়। আপনারা যারা এরকম একটা খামার আছে, মনে করেন কোটি টাকার সার প্রতি বছর বিক্রি করতে পারবেন এবং আপনার কয়েক একর জায়গা আপনি চাষ করতে পারবেন। কিন্তু আপনি অবশ্যই এটাকে বক্স আকারে করবেন, যাতে এক ফোঁটা গরুর চেনা লেদা বাইরে না যায়। এটা সার, এটা জমান, এটার মধ্যে আখের গুড় আর বেসন দেন, দেখেন প্রতি আট ঘন্টা পর পর বা বাহাত্তর ঘন্টা পর পর তিন ঘন্টা তিন দিন পৃথিবীর সবচেয়ে মূল্যবান সার জমিতে দেন, রেজাল্ট হলে কাজ করেন, উপকার পাইলেই করেন। দর্শক ভালো থাকবেন। দেখুন ভিউয়ার্স, গাছকা গরুর সার, দেলোয়ার জাহান, ওনার প্রজেক্টে আমি আজকে আসলাম মানিকগঞ্জ। খুব সুন্দর না? এই দেখেন ভালো পরিবেশে গরু বড় হচ্ছে। গরু রাখার জায়গাটা কত সুন্দর করে দিয়েছে তারা, এই ম্যাট দিয়েছে উঁচা করে। এই পাশে দেখেন একটা বক্স বানায় রাখছে, এটার ভিতরে আপনি ছোট বাছুর, ছাগল, মানে ছোট প্রাণীদের আপনি আটকে রাখতে পারবেন খোলামেলা, ঠিক আছে। এই দেখেন বনের খের, এই যে পাটকুড়ি, এগুলা উঠায় রাখছে, এগুলা দিয়ে মাচা করা যায়। মানে এখানে সবকিছুই প্রাকৃতিক। এবং দেখেন একটা গাছের নিচে তারা ঘরটা বাঁধছে যেন সবসময় ছায়া থাকে, ঠিক আছে। সুন্দর প্রজেক্ট। এবং এই বাড়িতে দেখেন এই যে অনেক ফলমূল আছে, হ্যাঁ, এই যে লেবু আছে, নিম পাতা আছে, একদম কি সুন্দর লেবু। এগুলো স্মেল অবশ্যই ভালো হবে, এই লেবুগুলো দিয়ে আপ্যায়ন হয়। দেখেন চারপাশে প্রকৃতির, এই যে একটা অলবরি গাছ মনে হয়, বিভিন্ন ফলের গাছ।
এখানে খাই নাই, খাবার খেয়েছি বাসার থেকে। এই যে দেখেছেন বিভিন্ন এই যে জামরুল গাছ দেখেন বেশ, ওনার একদম বাড়ির উঠানের মাঝখানে কত সুন্দর জামরুল গাছ, অনেক সুন্দর। এই ফলটা অনেক মিষ্টি জাতীয় ফল, এই যে জাম্বুরা। এইটাই আমি আসলে একদম দেখেন কাঁঠাল, সুন্দর কাঁঠাল হয়েছে। হ্যাঁ, কই আপনারা? নিচে? এই যে অনেক গেস্ট এসেছে, খুব সুন্দর। এই যে এটা মেহমানখানা, এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে, বাচ্চারাও আসে, আপনারা ফ্যামিলি সহ সবাই আসতে পারেন। আমি আমার ফ্যামিলিকে ইনভাইট করছিলাম, তারা রাজি হয় না।
এই যে তনু ভাই খাইতেছে কোন দেন।
এই যে তনু ভাই, আমাদের বিশিষ্ট দাদা, এই যে দেখেন শানকির মধ্যে খাইতেছি, হ্যাঁ, একদম স্বাস্থ্যসম্মত খাবার। এবং এখানে আপনি যা পাবেন সব নিজেদের খাবার, নিজেদের চাল ডাল সব।
লাল চাল, লাল চাল,
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর।
লাল চালের।
ভালো থাকবেন ভিউয়ার্স, এখানে আসবেন মানিকগঞ্জে
এই সকালে কিন্তু দুপুরটা সেরে রাখবেন
ওনাদের প্রজেক্ট।
স্যার।
এলাকার নাম কি দাদা?
প্রাকৃতিক কৃষি।
না, প্রাকৃতিক কৃষি, কিন্তু এই জায়গাটার নাম
হম, কাউটিয়া, কাউটিয়া।
কাউটিয়া, কাউটিয়া গ্রাম। এখানে আপনারা আসলে পাবেন। ভালো থাকবেন দর্শক।